মাঝে উপস্থিত হয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং ছাত্র দলের সফল সভাপতি, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, সদ্য কারামুক্ত নেতা জনাব রফিকুল আলম মজনু ভাই বক্তব্য রাখবেন।
প্রিয় নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কদমতলী থানা বিএনপি অঙ্গ সংগঠনের আজকের এই উদ্যোগে তবারক বিতরণ, দরিদ্রদের মাঝে কাপড় বিতরণ অনুষ্ঠানে সংগ্রামী প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় জননেতা মির্জা আব্বাস, আপনাদের সকলের প্রিয় নেতা, এই এলাকার মাটি মানুষের নেতা আল্লাহ সালাউদ্দিন আহমেদ সহ নেতৃবৃন্দ, আজকে কিন্তু বক্তব্যের বিষয় নয়, বক্তব্য রাখবেন আব্বাস ভাই।
ভাই এত সামনে না যায় ভাই।
আমি শুধু একটা কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শকে বুকে ধারণ করে এই দলকে সৃষ্টি করেছিলেন, আমাদেরকে সেইভাবে চলতে হবে। শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে কাজ করতে হবে। এই হবে আজকের এই শাহাদাত বার্ষিকীর প্রত্যয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের ঢাকা চার ও পাঁচ থেকে বারবার নির্বাচিত এবং আমাদের অভিভাবক সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের ক্ষণজন্মা পুরুষ, যিনি ইসলামী উম্মাহকে ঐক্যবদ্ধ করেছিলেন, ইরান ইরাক যুদ্ধ বন্ধ করেছিলেন, সেই জননেতা প্রয়াত রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়ার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম নেতা, ঢাকার সফল মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মন্ত্রী পরিষদের অন্যতম মন্ত্রী এবং আমাদের প্রিয় নেতা, বারবার কারামুক্ত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত কাছের লোক যারা, এর মধ্যে অন্যতম ছিলেন মির্জা আব্বাস। সেই জননেতা মির্জা আব্বাস এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা দক্ষিণের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বারবার কারারুদ্ধ নেতা রফিকুল আলম মজনু এখানে উপস্থিত, আমাদের কাউন্সিলর, অত্যন্ত জনপ্রিয় নেতা জুম্মন মেম্বার উপস্থিত, আবার সহকর্মী, এই এলাকার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, যুব দলের সভাপতি, সেক্রেটারি, ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, মহিলা দলের নেতৃবৃন্দ এবং ভাই বোনের, আসসালামু আলাইকুম।
আসলে অসহ্য গরম, এরপরেও কিন্তু আজকে নেতাকর্মীরা কেউ বসে নেই। গত রাত্র থেকেই এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য রাতভর তারা জেগে থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করেছে। এর জন্য সকল নেতাকর্মীকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি এমন একজন ক্ষণজন্ম পুরুষ ছিলেন যার স্মৃতিচারণ করলে অনেক সময় লাগবে। আমার সৌভাগ্য হয়েছিল মির্জা আব্বাস ভাইয়ের সাথে আমরা তখন যুবদল করতাম, হিজবুল বাহারে শহীদ রাষ্ট্রপতির জিয়াউর রহমানের সাথে সফর সঙ্গী হন। তৎকালীন সময়ে এই সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে উনি জাহাজটি নোঙর করেছিলেন এবং সেই দিন ছিল জিয়াউর রহমানের জন্মদিন। আমরা তাকে অনুরোধ করেছিলাম যে আপনার জন্মদিনে আমরা এখানে কিছু খেতে চাই। উনি সাথে সাথে ট্রলার ডেকে মাছ উত্তোলন করে ওইখান থেকে আমাদের জন্য খাবার ব্যবস্থা করেছিলেন। আজও সেই স্মৃতি আমার মনে আছে। শুধু তাই না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন লোক ছিলেন যে সকালবেলা দুটো রুটি একটু ডাল ভাজি খেতেন, দুপুরবেলা ভাত সবজি মাছ অথবা মাংস খেতেন এবং সারাদিন পরিশ্রম করে তারপর রাত্রে আবার রুটি ডাল ভাত খেতেন। এই তো ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষণজন্মা পুরুষের। আজকের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করেছেন। স্বাধীনতা ঘোষণা করেই শুধু ক্ষান্ত ছিলেন না, স্বাধীনতা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। আজকে আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম, শহীদ জিয়ার নেতৃত্বে যারা মুক্তিযুদ্ধ করেছে, আজকে আমরা হয়ে গেছি রাজাকার, আর রাজাকারের সন্তান হয়ে গেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতা এবং মুক্তিযোদ্ধা। আজকে তাই আমি আমাদের প্রধান অতিথি আমি মির্জা আব্বাস ভাইকে অনুরোধ করব তার বক্তব্যে আজকে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার যে আদর্শগুলো সেগুলো তুলে ধরবেন। আজকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারারুদ্ধ, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
তার মুক্তি আজকে করা দরকার আমাদের। এত কিছু করার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী এবং আমাদের স্থায়ী কমিটির নেতা এবং আমাদেরকে বন্দী করেও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্যকে লড়াতে পারেনি। আমরা এখন ঐক্যবদ্ধ। তাই আজকে বলতে চাই, এই ভারতীয় তাবেদার শেখ হাসিনা, আপনি যতই লম্পজম্প করেন, এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই দেশ থেকে পাচার করেছেন। এই বেনজির আপনার সৃষ্টি, যে লক্ষ লক্ষ লোককে গুম করেছে, হত্যা করেছে। এই আজিজ মোহাম্মদ সেনাবাহিনীর প্রধান আপনার সৃষ্টি। আজকে কোটি কোটি টাকা পাচার করে তারা আজকে দেশ থেকে পালিয়েছে। আজকে তাই আপনি যতই আইওয়াস করেন না কেন, এই দেশের মানুষ সব বুঝে গেছে। এই দেশ থেকে আপনার এমপি মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এই দেশকে পঙ্গু বানানোর চেষ্টা করেছে। এবং আপনি এই দেশের খনিজ সম্পদ, এই বিদ্যুৎ, আজকে যেভাবে বিদ্যুৎকে ধ্বংস করেছেন, এই দেশের গ্যাসকে ধ্বংস করেছেন, এই দেশের গ্যাসকে, সেই তিতাস গ্যাসকে আপনি ভারতীয়দের হাতে তুলে দিয়েছেন। আজকে তাই আমরা শুধু এটুকু বলতে চাই, এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, এই দেশের বারবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে মিথ্যা মামলা খেয়ে আজকে বিদেশে আছেন। তাই আজকে তারও এই দেশে ফেরা উচিত এবং এই দেশকে ভালোবেসে, এই দেশের জনগণকে ভালোবেসে এই দেশটাকে রক্ষা করতে হবে। আমি তাই আপনাকে অনুরোধ করব, এই দেশের মানুষের, এই দেশের জনগণের কল্যাণের জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করছে এবং আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল করব। আমরা কারো আমরা দল ছেড়ে যাব না, দল ছেড়ে যাবেনি। আজকে তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আজকে যারা এই কষ্ট করে আপনারা মিছিল নিয়ে সারা পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন, মহিলা দল সহ ছাত্র দল, যুব দল, বিভিন্ন ওয়ার্ডগুলোর প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার কৃতজ্ঞতা জানিয়ে শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করে এবং তারেক রহমানের মুক্তি কামনা করে এই দেশে ফিরে আসার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা মির্জা আব্বাস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাই বসো। প্রিয় নেতৃবৃন্দ, এখন বক্তব্য রাখবেন যার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছেন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, যিনি দীর্ঘদিন এই ঢাকা মহানগরীতে সব বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমাদের সকলের সেই প্রিয় নেতা, সাবেক সফল মেয়র, সাবেক সফল মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, এলাকার কৃতি সন্তান, বিএনপির সঙ্গে জন্মলগ্ন থেকে জড়িত এবং আমার সঙ্গে আমরা যখন যুবদল করি ওই সময় থেকে যিনি জড়িত, বিএনপির সঙ্গে সম্পর্কিত সালাউদ্দিন আহমদ উপস্থিত আমার সামনের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মরণে আজকের এই আয়োজন, আজকে তার তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী। প্রিয় ভাইরা, আমার একটা জিনিস ভালো লাগছে, আমি আপনার ধন্যবাদ ধন্যবাদ না দিয়ে পারছি না, সেটা হলো খাওয়া কিংবা কাপড় কে কতটুকু পাবেন আমি জানি না, কিন্তু এই যে কষ্ট করে আপনারা বসে আছেন এই গরমের মধ্যে, এটার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা কষ্ট করছেন, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে আছে এই এলাকায় আমি বহুবার এসেছি। এই তিরিশে মার্চের তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সারা ঢাকা শহর চষে বেরিয়েছি, এখানেও এসেছি। আর এই এলাকার সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক আছে আগে থেকেই। আমরা যখন আগে আসতাম এখানে, তখন এলাকাটা ছিল রীতিমতো সবুজ এবং শ্যামল। আমার মনে আছে যে আমি আসার সময় আলাপ করছিলাম, তাহলে আল্লাহ কেমন কেমন হয়ে গেল এলাকাটা, ইট পাথরে ভরপুর বিল্ডিং। যাই হোক, উন্নয়ন হচ্ছে আপনাদের, কিন্তু শান্তিটা বোধহয় হারিয়ে গেল এখান থেকে। প্রিয় ভাইরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান সালাউদ্দিন যে কিছুক্ষণ আগে কথা বললো, হুজুরের আমিও ছিলাম, সেই স্মৃতি অনেক আনন্দ ঘন স্মৃতি। ওখান থেকে উনি আমাদের অনেক কথাই বলেছেন, অনেক কিছু শিখিয়েছেন, অনেক কিছু জানিয়েছেন। উনি প্রথম বলেছিলেন বাংলাদেশে তেল এবং গ্যাস আছে এবং সেটা পাওয়া যাবে। আমরা কিন্তু সেই তেল গ্যাস দুটোই পেয়েছি এখন আমরা, আছে আমাদের দেশে। আরেক কথা বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখন কি খেতেন। আমি আপনাদের একটা গল্পের কথা বলি, ছোট্ট করে শেষ করবো, ছোট্ট করে। আমরা একদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে নিয়ে ডাকলেন দাওয়াতে, দাওয়াত দিলেন। কিসের দাওয়াত? ওনার সঙ্গে আমরা ডিনার করব, রাত্রেবেলা ডিনার করতে যাব। তো আমরা তো, আমি তো বিশেষ করে ছোট ছিলাম, তেইশ চব্বিশ বছর বয়স তখন, খুব খুশিতে বাকবাক হয়ে ওনার কাছে ওনার কাছে গেলাম। আমরা সবাই মিলে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে বঙ্গভবনে ডিনার করবো। কি একটা বিশাল ব্যাপার না ভাই, বিশাল ব্যাপার। তো আমরা সবাই বসছি, যুবকরা সবাই বসছি। তা আমাদের সামনে খাওয়া পরিবেশন করা হলো। প্রথমে আসলো ভাত, তারপর সঙ্গে আসলো উস্তা ভাজা, করলা ভাজি, শুনছেন করলা ভাজি, শুকনা করলা ভাজি, বিসিয়ালা। তারপর আসলো একটা মুরগির মাংস, তারপর আসলো ডাল। তা আমি আর খাচ্ছি না, আমি তো না করতেছি, আমি অপেক্ষা করতেছি যে প্রেসিডেন্ট সাহেবের ডিনার আসছি, কাচ্চি বিরিয়ানি পুরো পুরো পাবোই।
একে অপরের দিকে চাওয়াচাই করছি। বাস্তব কথা বলতেছি আপনাদের, বাস্তব। তো আমাকে বেশি জিজ্ঞেস করে, এই ছেলে তুমি খাচ্ছ না কেন? আমি স্যার, আমি আবার একটু স্পষ্টবাদী ছিলাম, ওনার মুখে বলে দিলাম, স্যার আমি ঢাকাইয়া মানুষ, দাওয়াত টাওয়াতে গেলে কাচ্চি বিরিয়ানি পোলাও ছাড়া তার ভালো লাগে না। আপনি কি দিছেন? এই করলা ভাজি, ডাল, একটা মুরগির মাংস, তাও স্যুপ না, স্যার এইরকম খেতে পারবো না। আমার বলে অভ্যাস করো, অভ্যাস করো। বাংলাদেশের ওই সময় কত কোটি লোক ছিল আমি জানি না, আমার খেয়াল নেই। হ্যাঁ, ওই সময় বাংলাদেশের সাত কোটি লোক এই খাওয়াও তাদের ভাগ্যে জোটে না। এই কথাটা জিয়াউর রহমান আমাকে বলছিল তখন, এইটুকু খাওয়াও তাদের ভাগ্যে জোটে না, তুমি যে খাওয়া দিচ্ছি তোমাদেরকে, এটা অনেক ভালো খাওয়া দিচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে অনেক কথা উল্টাপাল্টা কথা বলে আজকে আমাদের অনেক নেত্রী, নেত্রী অনেক তথাকথিত নেতারা, যাদের কোনো অস্তিত্ব ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি আওয়ামী লীগকে লাইসেন্স না দিতেন রাজনীতি করার, এটা বাকশালেরই পেটেই থাকতো। এটা এটা আওয়ামী লীগকে বাকশাল করে ফেলছিল শেখ মুজিবুর রহমান, সেখান থেকে বের করে শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জিয়াউর রহমান উদারতা দেখিয়ে এই আওয়ামী লীগ করে দিল। আর আওয়ামী লীগ এসে এমন খাওয়াই খাইতেছে ভাই এখন। আমার মনে হচ্ছে উল্টা উল্টা গুরু সর্দার বলতেছিল, বাকশাল চিনেন কারে কয়? বাকশাল হলো, ও তো ঢাকাইয়া লোক, খুব একটা শিক্ষিত ছিল না, ওকে বলতেছে বাকশাল হলো বাঘ আর শিয়াল, বাঘের মুখ শিয়ালের বুদ্ধি। বুঝতে পারছেন? শিয়াল বুদ্ধি দেয় আর বাঘে খায়, তো এলো বাকশাল। তো এই বাকশালী প্রোডাক্ট এখন বাকশাল কায়েম হয়েছে দেশে। এখন বাকশাল, সত্যিকারের বাকশাল কায়েম হয়ে গেছে। কেউ রাজনীতি করতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, কেউ মিছিল করতে পারবে না, পত্র পত্রিকা লিখতে পারবে না, টেলিভিশনে বলতে পারবে না। এখন সত্যিকারের বাকশাল কায়েম হয়ে গেছে। আর লুটপাটের রাজত্ব। পেপারে দেখলাম সকালবেলা উঠছে যে বেনজির কোথায় আছেন, ওর টাকা কোথায় গেল এটা সরকার জানে না। এটা বলছে কে? কাউয়া কাদের। বুঝলেন? আমি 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 দুঃখিত, আমি দুঃখিত, আমি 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 দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। আমি কথাটা আসলে এই আসলে কাদের সাহেব বলছেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক কাদের সাহেব, উনি বলছেন, এই রাখো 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 তো, তো এখন কাদের সাহেব বলতেন আজকে পেপারে দেখছি যে ওনারা খবর রাখেন না, জানেন না। একটা মানুষ, আমরা আমরা যখন নাকি মানে এই বাড়ির থেকে পাশের বাড়ি থেকে থাকি, আমাদের খুঁজে বের করে ফেলেন। একটা ছেলে বাসায় থাকতে পারে না, বের করে ফেলেন। আর বেনজির আহমদ সপরিবারে কোথায় আছে তা আপনারা জানেন না। আরে মিয়া এয়ারপোর্ট পাস করলো কেমনে? এয়ারপোর্ট দিয়ে গেল কেমনে? টাকাগুলো নিল কিভাবে? ব্যাংক থেকে দশ হাজার টাকা উঠাইতে গেলেই জানাইতে হয় গভর্নমেন্টকে, বাংলাদেশ ব্যাংকে। আর উনি কোটি কোটি টাকা উঠিয়ে নিয়ে গেলেন, তুলে ফেললেন, ব্যাংক থেকে খালি টাকা নিয়ে গেছে। কি করে সম্ভব? সরকারের মদত পুষ্ট এই সমস্ত দুষ্কৃতিকারীরা বাংলাদেশের সমস্ত সম্পদ লুট করে বিদেশে নিয়ে গেছে, আর সরকার তাদেরকে মদত যোগাচ্ছে। ধরা পড়েছে দুইটা বোয়াল, একটা বেনজির, একটা আজিজ। আরো অনেক রুই কাতলা হয়ে গেছে যাদের যারা নাকি ধরা ছোঁয়ার বাইরে। আওয়ামী তাদের কাউকে ধরছে না, তবে ইনশাল্লাহ একে একে প্রকাশ পেয়ে যাবে। আমরা কিন্তু বেনজিরকে প্রকাশ করি নাই, বেনজিরের খবর কিন্তু আমরা জানি না, হঠাৎ করে হয়ে গেল এটা। আমার ঢাকায় ভাষায় একটা কথা আছে, ক্ষেত্রেটা ক্ষেত্রেই ভাঙে, এটা আপনি জানেন কিনা জানি না আমি। তো এখন বোয়ালের দিন বোয়ালই ভাঙে, তো ওরা নিজেরটা নিজেরই ভাঙতেছে। একজনে খাইছে, একজন খেতে পারে নাই, পত্রিকা দিয়ে দিচ্ছে, আর যাই কই তারা খাই গেছে। তো এরকম ভাবে একজনেরটা আরেকজন বলে দেবে এবং সেটা বেরো হয়ে যাবে। বিচারও হবে, আমাদের বিচার করতে হবে না, জনগণ বিচার করবে ইনশাল্লাহ। একটা কথা স্পষ্ট, কোন লুটেরা, কোন খুনি, কোন চোরদেরকে কোন পরিস্থিতিতেই নিষ্কৃতি দেওয়া হবে না, নিষ্কৃতি তারা পাবে না ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের মানুষের মুখে হাসি দেখতে চাই, এদেশের মানুষের মানুষের কল্যাণ করতে চাই। বিএনপির সময়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় যেমন করে দেশের কল্যাণ হয়েছিল, ইনশাল্লাহ বিএনপি যেদিন ক্ষমতায় যাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও দেশ মঙ্গলকর হবে, কল্যাণকর হবে, এটাই আমি বিশ্বাস করি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানটি তিনি অত্যন্ত সফলভাবে আয়োজন করেছেন। আমাদের সকলের প্রিয়, আপনাদের সকলের প্রিয় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, আমি অনেকদিন কারাগারে ছিলাম, তানভীর আহমেদ রবিন সালাউদ্দিন কারাগার ছিলেন, সে উদ্যোক্তা তানভীর আহমেদ রবিনকে আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমাদের অনুষ্ঠানে বক্তব্য আমাদের মহানগরের অন্যতম সদস্য সাবেক কমিশনার ইসলাম বাবুল, মহিলা সংগ্রামী সাধারণ সম্পাদিকা মহাবীর নার্গিস সহ নেতৃবৃন্দ।
আমাদের মাঝে এখন দোয়া অনুষ্ঠান করবেন আমাদের লালমান হোসেন ইমাম সাহেব, নাজিম সাহেব।
সকলে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার পাপী তাপী অপরাধী, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের মুরব্বীদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু বললাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি আমাদের উদ্দেশ্যকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, ওনার ছেলে আল্লাহ আরাফাত রহমান কোকোকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, নতুন গত কয়েকদিন আগে ইন্তেকাল করছেন শাহজাহান সাহেব, আল্লাহ ওনাকেও মাফ করে দেন। এইভাবে আল্লাহ নেতৃবৃন্দ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনার যারা আমরা উপস্থিত আছি আল্লাহ নেতৃবৃন্দ সবাইকে আপনি সুস্থ রাখেন। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আপনি আল্লাহ সুস্থ রাখেন। ইয়া আল্লাহ, সমস্ত জেলেম জুলুম থেকে আপনি আল্লাহ মুক্তি দান করেন। ইয়া আল্লাহ, তারেক রহমান সাহেবকে আপনি আল্লাহ সুস্থ রাখেন। সবাইকে সুস্থতার সাথে সম্মুখ মানে নেতৃত্ব দিয়ে সামনে আগে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সমস্ত নেতা কর্মীকে আপনি সুস্থ রাখেন। ইয়া আল্লাহ, সমস্ত জেল জুলুম নির্যাতন থেকে সবাইকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারে দেশ জাতির জন্য, রাষ্ট্রের জন্য আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন। আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই যারা যারা আছেন বসে থাকেন, সিরিয়ালে চলে আসবেন, সবাই পাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার করা হয়েছে, আপনারা ধীরে সুস্থ সিরিয়াল ভাবে এখানে চলে আসবেন। ধীরে ধীরে সুস্থ যারা নিবেন তারা চলে যাবেন। একজন যান যান, যারা যারা নিচ্ছেন তারা বের হয়ে যান, যারা নিচ্ছেন তারা বের হয়ে যান। এই একটু হেল্প করেন তারা, এই একটু হেল্প করেন আরে, এই এটাকে হেল্প করো না একটু।
এই যান, বের হন। যারা নিচ্ছেন তারা বের হয়ে যান দয়া করে। যারা নিচ্ছেন বের হয়ে যান, কেউ ধাক্কাধাক্কি করবেন না, সিরিয়াল ভাবে আসেন, সিরিয়াল ভাবে আসেন, সবাই পাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার করা হয়েছে, আপনারা সবাই সিরিয়ালে আসেন, সবাই পাবেন। সিরিয়াল অনুযায়ী সবাই ঢুকে যান। কেউ এখান থেকে কেউ কেউ এখান থেকে আমরা আশেপাশে যেসব নেতৃবৃন্দ আছে কেউ যাতে টেবিলের থেকে খাবার না ধরে, আমাদের নেতৃবৃন্দ দিবে, সবার হাতে হাতে খাবার দিবে। কেউ কেউ টেবিলে হাত দিবেন না, সবাই পাবেন। যারা যারা নেবেন তারা বের হয়ে যান, দয়া করে সবাই সিরিয়ালে আসবেন। আর যে রাস্তাটা ক্লিয়ার করেন, আর যারা বিশৃঙ্খলা করবেন তাদের কিন্তু আমরা ভিডিও করে নিচ্ছি, তাদের কিন্তু ভিডিও করে নিচ্ছি। এই রাস্তাটা ক্লিয়ার করে দেন।